পানির অপর নাম জীবন, আর সবজির অপর নাম পানি। তো এই কথাটা বলার একটাই উদ্দেশ্য, সেটা হলো সবজির প্রজেক্টে অবশ্যই পানির প্রয়োজন বেশি থাকে, কারণ পানি ছাড়া কিন্তু সবজি প্রজেক্ট একেবারেই উঠানো অসম্ভব বলা চলে। আপনারা যারা নতুন চাষাবাদের সাথে যুক্ত হতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে তারা অবশ্যই সবজির প্রজেক্ট করার আগে পানির ব্যবস্থা করে নেবেন। পানি ছাড়া কিন্তু সবজি একেবারেই হবে না, পানির বিকল্প কিছু নেই। তো আমার প্রজেক্টে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পানি সেচ দিয়ে দিচ্ছি। আর পানি সেচের ব্যবস্থা অবশ্যই করবেন, পানি সেচের ব্যবস্থা না হলে কিন্তু সবজি প্রজেক্ট করতে পারবেন না। আর এখন যেহেতু গরমকাল, আর গরমকালে কিন্তু পানির বিকল্প কিন্তু একেবারে নেই বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার প্রজেক্টে পানি সেচ দিয়ে দিচ্ছি। এই পাশটাতে পানি সেচ দিয়ে দিলাম, এই পাশ দিয়েও দেয়া হবে। তো আমার প্রজেক্টে কিন্তু বর্তমান পরিস্থিতি খুবই ভালো আছে। এই যে প্রত্যেকটা গাছেই করলা চলে আসছে, আর গাছও প্রায় মাচার ভরপুর হয়ে গেছে। গতকালকে ভিডিও দিয়েছিলাম, আজকে আপনাদেরকে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে সবজির প্রজেক্টে পানির কিন্তু বিকল্প নেই বললেই চলে। আপনারা যারা, আবারও বলবো যে নতুন চাষাবাদের সাথে যুক্ত হতে চাচ্ছেন তারা অবশ্যই আপনাদের প্রজেক্ট যেখানেই নেবেন ওইখানেই পানির ব্যবস্থা করে নেবেন আগে, তারপরে কিন্তু চিন্তা ভাবনা করবেন কোন ফসল চাষাবাদ করবেন। আপনি যেই ফসলই চাষাবাদ করেন সবজির ক্ষেত্রে আপনার পানি ছাড়া কিন্তু একেবারেই হবে না। এই দেখতে পাচ্ছেন যে পানির ব্যবস্থা আমার এখানে করা আছে, আমি কিন্তু পানি সেচ দিয়ে দিচ্ছি। আজকে করলার প্রজেক্টে পানি দিয়ে দেবো এবং কি শসার প্রজেক্টেও শেষ স্টেপে পানি দিয়ে দেব। আমার শসার প্রজেক্টে কিন্তু অলরেডি আজকে শসা বিক্রি করে ফেলেছি দুইশো আশি কেজি। তো এখনো কিন্তু প্রচুর পরিমাণ শসা আমার এই প্রজেক্ট থেকে উঠতেছে। তো অকল্পনীয় একটা ফলন হয়েছিল এবছর আমার এই প্রজেক্টে। আমি কিন্তু বিশ শতাংশ জায়গায় আজকে দিয়ে এখানে ছত্রিশশো কেজি প্লাস শসা বিক্রি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত প্রচুর পরিমাণ শসা আছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে শসা, তো কেট শসাও এখান থেকে ভালো রকম উঠতেছে। কেট শসা ওঠার কারণ একটাই, সেটা হলো গাছের কন্ডিশন একেবারে শেষের দিকে, গাছের বয়স শেষ, কেট শসা উঠবে এটাই স্বাভাবিক। তো আজকে আমাদের টাঙ্গাইলে বাজার মূল্য এক হাজার টাকা করে, তো এক হাজার টাকা মন শসা বিক্রি করেছি আজকে। এখান থেকে ভালোই শসা বিক্রি হয়েছে। এখানে আজকে পানি দিয়ে দেব শেষ স্টেপে। তো এই প্রজেক্টের শেষবারের মতো আজকে পানি দিয়ে দেবো। আর করলার প্রজেক্টে পানি দিয়ে দিচ্ছি। করলার প্রজেক্ট মাত্র শুরু হচ্ছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে করলাগুলো কিন্তু প্রায় হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এটা আলিশা, আলিশা করলা কিন্তু একটু খাটো সাইজের হয়ে থাকে, আপনারা জানেন যারা চাষাবাদের সাথে যুক্ত আছেন। আর যারা নতুন চাষাবাদের সাথে যুক্ত হতে চাচ্ছেন, আমি আপনাদেরকে আবারও বলবো, আপনারা অবশ্যই আপনাদের এলাকাতে যে করলাটা চলে, খাটো জাতের করলা চললে খাটো জাত করবেন এবং কি লম্বা জাতের করলা চললে লম্বা জাতটা করবেন। তো পরিশেষে আবারও বলতে চাই, আপনারা আপনাদের প্রজেক্ট করতে গেলে অবশ্যই পানির ব্যবস্থা আগে করবেন। পানির ব্যবস্থা যদি না করেন তাহলে কিন্তু প্রজেক্ট প্রজেক্ট লসের সম্মুখীন হবেন। তো তাই বলতে চাই যে আপনাদের আপনারা অবশ্যই পানির ব্যবস্থা করে তারপর প্রজেক্ট করার চিন্তা ভাবনা করবেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।